আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সুপ্রিয় দর্শক, কে না চায় আল্লাহ তাআলার কাছে তার দোয়াটি কবুল হোক? একজন মুমিন মুসলিমের জীবনে মহান প্রভুর দরবারে দোয়া প্রার্থনা এবং আকুতি রোনাজারি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয়। কতভাবেই কত সময় তো আমরা মহান আল্লাহকে ডাকি, কিন্তু আমরা কি জানি ঠিক কখন কখন একজন মুমিনের কোনো দোয়া, কোনো প্রার্থনা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না? হাদিস শরীফে উল্লেখিত ৫টি সোনালী সময় যখন আসমানের দুয়ারে প্রত্যেকটি বান্দার জন্য খুলে দেওয়া হয়, শুধুমাত্র পেশাদার ব্যভিচারিণী এবং ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করা লোক ব্যতীত কোনো মুসলিমের দোয়া তখন ফেরত হয় না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাকে তার নিকট দোয়া প্রার্থনা করার তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চায় না, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাগান্বিত হন। দৈনন্দিন জীবনে দোয়া কবুলের ৫টি সোনালী সময় রয়েছে, যে সময় আসমানের দরজা সমূহ পুরোপুরি উন্মুক্ত করে দেন। এক, জহরের পূর্বে মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয় সূর্য মধ্যকাশ থেকে পশ্চিম আকাশের দিকে হেলে পড়ার সময়। এরপর জহরের সালাত পর্যন্ত তা আর বন্ধ হয় না। আমি চাই সেই সময় আমার ভালো কাজ উপরে উঠুক। সহিহুল জামি 1532। ২, আজানের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। সহিহুল তারগিব হাদিস নাম্বার 260। ৩, এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওই মর্মে শুভ সংবাদ গ্রহণ করো যে তোমাদের রব আসমানের দুয়ার খুলে দিয়েছেন এবং তোমাদের নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করে বলছেন, আমার বান্দাগণ আমার আরোপিত এক ফরজ আদায়ের পর আরেক ফরজের জন্য অপেক্ষা করছে। সুবহান আল্লাহ। ইবনে মাজাতে হাদিসটি বর্ণনা হয়েছে। আর রাতের শেষ অংশের কথা কি বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষার্ধ শুরু হলে একজন ঘোষক ঘোষণা দিতে থাকেন, কোনো আবেদনকারী পেশকারী কি আছেন? তার আবেদন গ্রহণ করা হবে। কারো চাওয়া পাওয়ার কি কিছু আছে? তার চাওয়া পাওয়াগুলো কবুল করা হবে। আছে কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? তাকে বিপদ থেকে মুক্ত করা হবে। ওই সময় পেশাদার ব্যভিচারিণী ব্যতীত কোনো মুসলিমের দোয়া ব্যর্থ হয় না। সুবহান আল্লাহ। আমরা কোনো ভাই যেন শেষ রাতে দোয়া থেকে বঞ্চিত না হয়। আল্লাহ পাক আমাদেরকে যেন শেষ রাতে দোয়া থেকে বঞ্চিত না করে। আর ওই সময় তাসবিহ পাঠের সময় আল্লাহু আকবার কাবিরা ওয়ালহামদুলিল্লাহি কাসিরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা, এই তাসবিহ পাঠের সময় আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। একদিন আমরা প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম। ওই সময় লোকেদের মধ্যে থেকে একজন বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা। অর্থাৎ আল্লাহ মহান, আল্লাহ তাআলার জন্য অনেক অনেক প্রশংসা এবং সকাল সন্ধ্যা আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি। সুবহান আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে বললেন, এই কথাগুলো কে বলেছে? উপস্থিত লোকেদের মধ্যে একজন বলল, হে আল্লাহর রসুল, আমি বলেছি। প্রিয় নবী বললেন, এই দুয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি। এই বাক্যগুলোর জন্য আসমানি দরজা খুলে দেওয়া হয়েছে। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথাগুলো শোনার পর থেকে এই তাসবির পাঠ আমি কখনো পরিহার করিনি। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দোয়া কবুলের জন্য আসমানের দরজা খুলে দেওয়ার গুরুত্বপূর্ণ ৫টি সোনালী সময়ের কথা হাদিসের নির্দেশিত পন্থায় দুনিয়া ও পরকালের কল্যাণে দোয়া করার তৌফিক দান করুক। আমিন।